সো গেস আজকে এই ভিডিওর মধ্যে আমরা গেস আনলক করতে চলেছে মাদারার বান্ডিলটা। এর জন্য গেস আমাদের ক্যারেক্টারটা পুরো অ্যাড অন করে নিয়েছি, ঠিক আছে। এবং যদি আমার ডায়মন্ডের সংখ্যা দেখো তাহলে খুবই কম, 53 মানে 53টা ডায়মন্ড রয়েছে। এছাড়া গেস আমাদের যে মাদারা বান্ডিলটা রয়েছে না, আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে 10টা করে ভাউচার আমরা সকলে পেয়েছি। তো এই 10টা ভাউচার আমরা স্পিন করে দেখবো আমরা পাই কিনা বান্ডিলটা, ঠিক আছে। তো গাইস এই বান্ডিলে কিন্তু গাইস অনেকটা জোস লেভেলে রয়েছে। তো পার্সোনালি গেস বেশি দেরি না করে চলো বন্ধুরা আমরা স্পিন করবো। প্রথমে আমরা ফ্রি স্পিনে গেস ক্লিক করবো। ফ্রি স্পিন আমাদের কত টোকেন দিয়ে দেখার বিষয় রয়েছে। ফ্রি টোকেনে আমাদের দিয়েছে ভাই একটা টোকেন, ঠিক আছে, ফ্রি স্পিনে। তো ভাই এটা মোটামুটি ঠিকঠাক রয়েছে। তো চলো এখানে আমরা 5-এর স্পিন করেছি, তাই এখান থেকে 5-এর স্পিনে গেছে কয়টা দেয় আমাদের দেখার বিষয় রয়েছে। তো 5-এর স্পিনে টোটালি 11টা গেছে আমাদের দিয়েছে টোকেন। তো এটা ভাই ভালো রয়েছে। চলো আবার আমরা কিন্তু 5টা ভাউচার দিয়ে স্পিন করতে পারবো। তো এখানে চলো গেছে আমরা 5টা ভাউচার দিয়ে স্পিন করেছি। তো এখান থেকে আমরা কয়টা টোকেন পেলাম? তো এখানে পেয়েছি কি 7টা টোকেন, ঠিক আছে, মানে মোটামুটি ঠিকঠাক রয়েছে। আর এখানে আমার টোকেন নেই। তো চলো বন্ধুরা আমরা টোকেন এক্সচেঞ্জ করে নিয়ে আসবো। যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে না তারা অলরেডি সকলে জানো যে আমাদের যে ইতাজি উতিজা বান্ডিলা রয়েছে ওইখানে গেছে কিন্তু আমরা স্পিন করে নিই। আমরা গেছি আজকের দিনে মানে হচ্ছে 15ই আগস্টের দিন আমরা মানে মাদারা বান্ডিলার উপর স্পিন করবো। তো এর জন্য আমরা রেখে নিয়েছিলাম, তো এক্সচেঞ্জ করলাম। তো চলো গেছে আমরা কিন্তু ইভেন্টের মধ্যে আবারও যাবো। এখন আবারও কিন্তু আমরা 10টা ভাউচার এক্সচেঞ্জ নিয়েছি, আবারও কিন্তু আবার স্পিন করা শুরু করেছি। তো পার্সোনাল গেস এখান থেকে যদি লক্ষ্য করো তাহলে গেস কিন্তু এখান থেকে পেলাম আমরা 6টা টোকেন, মানে টোকেনের সংখ্যা গেস কেমন কমছে দেখতে পাচ্ছ। প্রথমে দিল 11টা, তারপরে দিল মানে 7টা, তারপরে দিচ্ছে 6টা। তো চলো গেস আবার আমরা কিন্তু স্পিন করবো। আর আমি চাই যেন আমার বান্ডিলটা বেঁধে যায়। তো দেখার বিষয় রয়েছে গাইনো প্লিজ আমাদের দেয় কিনা। তো চলো আমরা এখানে আবার ক্লিক করেছি, আর এখানে দেখার বিষয় রয়েছে। তো পার্সোনালি গেস এখানে আবারও কিন্তু আমাদের 7টা টোকেন দিয়েছে। তো গেস এখানে যদি লক্ষ্য করো আমাদের কিন্তু মানে যে ভাউচারগুলো রয়েছে না, ভাউচার পুরো শেষ। এবার চলো গেস আমরা এখানে 50% ডিসকাউন্ট রয়েছে, এখান থেকে 45 ডায়মন্ড কিন্তু স্পিন করবো, ঠিক আছে। আর স্পিন আমরা কিন্তু করতে পারবো না। তো এখানে গেস স্পিন করার পর আমরা কিন্তু টোটালি গেস 11টা কিন্তু আবারও পেয়ে যাই টোকেন। তো গেস এখানে মেন যে বিষয় রয়েছে না, এখানে গেস আমরা যদি এক্সচেঞ্জ করতে যাই না তাহলে গেস এখানে আমরা এক্সচেঞ্জ করতে পারবো না। কারণ গেস আমাদের মানে যতটা টোকেন ছিল না সমস্ত টোকেন মিলে কিন্তু 109টা টোকেন হয়েছে। আর মাদারা বান্ডিলে নিতে গেলে আমাদের টোটালি 250টা টোকেন লাগবে। আর ইমোটটা নিতে গেলে ভাই 120টা টোকেন। তো গেস আর যদি আমার কাছে মিনিমাম মানে 11টার মতো টোকেন হতো না তাহলে গেস কিন্তু তাহলে আমরা কিন্তু এখান থেকে এই যে ইমোটটা দেখছো না, ইমোটটা কিন্তু পারচেস করতে পারতাম। তো দুঃখের বিষয় গেস বর্তমান সময় কিন্তু আমার কাছে 109টা টোকেন রয়েছে। আর পার্সোনালি গেস আর কিছু দূর পর কিন্তু আমি এক্সট্রা আরও 10টা কিন্তু মানে স্পিন করতে পারবো এই ইভেন্টের মধ্যে। কারণ কি বন্ধুরা তোমাদের যেহেতু আমি ক্লিয়ার করে বলে দিই তাহলে তোমরা গেস বুঝতে পারবে। তো পার্সোনালি গেস এই যে আমাদের মাদারার মানে যে টোকেনটা দেখছো না আমাদের মানে সেম টু সেম টোকেন হবে। আর তোমরা তো সকলে জানো যে আমাদের গেমের মধ্যে গেস 20 তারিখ আসতে চলেছে ওবিতোর বান্ডিল। আর পার্সোনালি ইভেন্ট এখনো পর্যন্ত আমি কমপ্লিট করতে পারিনি। ওবিতোর বান্ডিলের যে ভাউচার রয়েছে না, এই 10টা ভাউচারের মধ্যে যদি গেস পার্সোনালি আমার যদি 11টা টোকেন বেঁধে যায়, ঠিক আছে, তাহলে গেস অবশ্যই কিন্তু আমরা ইমোটটা নিতে পারবো। আর ইমোটটা নিতে পারলে সবাইকে তোমাদেরকে জানিয়ে দেবো। তো গেমের মধ্যে গেস চলে এসেছে 15ই আগস্ট স্পেশাল একটা মিশন। এটা শুধুমাত্র মানে ইন্ডিয়া সার্ভারে এসেছে ইভেন্টটা, বাংলাদেশ সার্ভারে আসেনি। এখানে সম্পূর্ণ ফ্রিতে গেস কিন্তু আমাদের দেওয়া হচ্ছে একটা ব্যাকপ্যাকের স্কিন, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো পার্সোনালি এই মিশনটা কমপ্লিট করলে সম্পূর্ণ ফ্রিতে হয়ে যাবে একটা ব্যাকপ্যাকের স্কিন, যেটা হচ্ছে গেছে আমাদের ঘুড়ির থিমে, ঠিক আছে। অনেকে কিন্তু এই ব্যাকপ্যাকের মিশনটা কমপ্লিট করতে পারছো না, ইভেন্টটা গেস কী করে কমপ্লিট করা বলছি। তো এখানে প্রথমে লেখা রয়েছে বুইয়া 3 ইন সিএস এবং গেস এখানে লেখা আছে বুইয়া 5 এবং তারপরে লেখা রয়েছে বুইয়া 10। টোটালি গেস কিন্তু তোমাদের 10টা বুইয়া করতে বলছে সিএস এর মধ্যে, ঠিক আছে। সেটা হতে পারে নর্মালি সিএস বা আমাদের মানে সিএস র্যাঙ্ক, ঠিক আছে। তো চলো আমি দেখিয়ে দিই তোমাদের মুডটা, তাহলে কি তোমাদের মিশনটা কমপ্লিট করতে গিয়ে সুবিধা হবে। তো বন্ধুরা আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা সিএস র্যাঙ্কটার মানে উইথ করবা, মানে বুইয়া করবা বা 10 বার গেম প্লে করবা, তাহলে মিশন কিন্তু ইজিলিভাবে কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের নারুটো ইভেন্টেরও ইভেন্টগুলো গাইস কিন্তু কমপ্লিট হবে সিএস র্যাঙ্কটা খেললে। তো গাইস এই ছিল আজকের ভিডিও, তো বুঝতে পেরে গেছো গাইস আমি বলতে টোটালি গাইস কিন্তু আমরা 26টি স্পিন করেছিলাম মাদারা ইভেন্টের মধ্যে, তারপরে গাইস কিন্তু আমরা মাদারা বান্ডেলে নিতে পারলাম না। আর তোমরা গাইস কে কে ভাউচার দিয়ে স্পিন করে পেয়েছো অবশ্যই কমেন্ট করে বলবা। গ্যারেনা ফ্রি ফায়ার পুরো আমাদের ফকির করে দিল। তো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখা হবে গাইস পরে কোনো নেক্সট ভিডিওতে।